বৃষ্টি ভেজা সন্ধ্যায় সিঙ্গারা খেতে ইচ্ছে করছে, আবার বাইরেও যেতে ইচ্ছে করছে না, আবার নাকি বাসায় ময়দাও নেই, তাই বলে কি সিঙ্গারা খাবো না? AssalamuAlaikum. আমার মনে হয় আমার মতো অনেকেরই এই বৃষ্টি ভেজা সন্ধ্যায় সিঙ্গারা খেতে ইচ্ছে করছে, কিন্তু ঝামেলার জন্য বানাতে যাচ্ছেন না। চলেন আজকে আটা দিয়ে একদম সহজভাবে সিঙ্গারা বানিয়ে দেখাবো। এর জন্য প্রথমে 2 কাপ আটা নিয়েছি, 1 চা চামচ লবণ আর 2 চা চামচ চিনি দিয়ে দিলাম। আর এখানে আমি তেল দিয়েছি 3 টেবিল চামচ। 2 কাপ আটার জন্য 3 টেবিল চামচ তেল দিয়েছি। এখন এই আটার সাথে তেলটাকে খুব ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে, যাতে তেলটা আটার মধ্যে কোথাও দলা পেকে না থাকে। খুব ভালো করে ঘষে নেওয়ার পর যখন দেখবেন যে এরকম দলা পেকে আবার ঝুরঝুরে হয়ে পড়ে যাচ্ছে, তখন বুঝতে হবে তেলটা ভালোভাবে মিশে গিয়েছে। এখন এর মধ্যে আমি আধা কাপ পানি অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। একদমই অল্প অল্প করে মেশাতে হবে, কারণ এই ডোটাকে অনেক শক্ত করে তৈরি করতে হবে। তো 2 কাপ আটার জন্য আমি এখানে আধা কাপ আর 1 চা চামচের মতো পানি ইউজ করেছি। আর খুব ভালো করে মথে নিচ্ছি, কারণ ডোটা অনেক শক্ত করে বানাবেন, তাহলে কিন্তু সিঙ্গারাটা একদম দোকানের মতো ক্রিস্পি হবে, অনেক বেশি খাস্তা হবে। তো খুব ভালো করে মথে নিয়েছি। দেখেন আটাটা অনেক শক্ত। এখন এর মধ্যে আমি সামান্য একটু তেল গ্রিস করে 20 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি, এতে করে আটাটা অনেকটা সফট হয়ে যাবে। তো এদিকে পুরটা তৈরি করছি, এর জন্য তেল দিয়ে দিলাম, আধা চা চামচের থেকেও কম পাঁচফোড়ন দিলাম। আপনারা চাইলে এখানে আস্ত জিরা দিতে পারেন। আধা চা চামচ রসুন বাটা দিলাম, একটু ভেজে নিলাম। তারপর এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। আর পেঁয়াজ কুচিটাকে নরম হওয়া পর্যন্ত ভেজে নিব, লালচে করে ফেলবো না, হালকা নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। আপনারা এখানে আস্ত পাঁচফোড়নটা না ইউজ করে আপনারা আস্ত জিরাটা ইউজ করতে পারেন। আবার এখানে দিচ্ছি আমি সামান্য একটু আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে সামান্য একটু ভেজে নিয়ে এখন এখানে আমি হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়াটা মিক্স করে নিলাম, এতে করে আদাটা ছিটকে যাবে না। সামান্য একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর সামান্য একটু পানি দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা কষানো হতে থাক, চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। এদিকে আমি কিছু আলু আগে সিদ্ধ করে নিয়েছি, এগুলোকে এরকম চামচ দিয়ে হালকা একটু ক্রাশ করে নিচ্ছি, একদম পুরো ভর্তা করে ফেলছি না, এরকম হাত দিয়ে হালকা একটু ম্যাশ করে নিয়েছি। তারপর এই আলুগুলোকে এই কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম। দেখেন আমি চুলাটা কমিয়ে রেখেছিলাম, মশলার পানিটা কিন্তু এখনো ভালোভাবে শুকিয়ে যায়নি। তো আমি এর মধ্যে আলুটাকে কিছুক্ষণ ভেজে নিব। তো এর মধ্যে লবণ দিয়ে দিলাম, অবশ্যই স্বাদ মতো দিয়ে নেবেন। তো একটু স্প্যাচুলা দিয়ে হালকা করে থেতো করে দিচ্ছি যাতে একটু মাখা মাখা হয়। আর এর মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা আলুর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যেতে পারে। আর এখন ঢেকে দিচ্ছি পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত। কিছুক্ষণ পরে দেখবেন যে পানিটা একদম শুকিয়ে গিয়েছে। তো একটু পানি রয়েছে, এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে শুকিয়ে ফেলবো। এর মধ্যে আমি কাঁচামরিচ দিলাম বেশ অনেকটা পরিমাণে, ধনেপাতা কুচি দিয়ে দিলাম অনেকটা পরিমাণে। যেহেতু এখানে আমি লাল মরিচের গুঁড়া ইউজ করিনি, তাই কাঁচামরিচের পরিমাণটা বেশি দিয়েছি। এখন নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। আর দেখেন পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এরপরে আমি এখানে কিছুটা চাট মশলা দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা অনেক বেশি ভালো হবে। আপনাদের কাছে চাট মশলা না থাকলে আপনারা ভাজা যে টালা জিরা গুঁড়াটা রয়েছে সেটা দিতে পারেন। আমি নামিয়ে নিচ্ছি, পুরটা রেডি হয়ে গিয়েছে। আর এদিকে দেখেন 20 মিনিট হয়ে গিয়েছে, ডোটা কিন্তু একদম সফট হয়ে গিয়েছে। তাই অনেক শক্ত করে বানাবেন যাতে সিঙ্গারার শেপটা সুন্দরভাবে দেওয়া যায়, কারণ নরম হয়ে গেলে সিঙ্গারার শেপ দেওয়া যাবে না। তো এখন আমি একটা বোর্ডের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে দিয়ে ডোটাকে তুলে একটা রোল করে একটু বড় বড় করে লেচি কেটে নিচ্ছি, যেহেতু আমি আজকে সিঙ্গারাগুলো একটু বড় করে বানিয়ে নিব আর দুই একটা হয়তো বা ছোট করে বানাবো। তো সবগুলো এরকম বল করে নিচ্ছি, আর এগুলো কিন্তু অবশ্যই টাইট করে বানাবেন, তাহলে কিন্তু সিঙ্গারাটা পারফেক্ট মুচমুচে হবে আর শেপটা পারফেক্টভাবে দেওয়া যাবে। তো একটা লেচি নিয়েছি আর বাকি লেচিগুলোর মধ্যে সামান্য একটু তেল দিয়ে এরকম লাগিয়ে রেখেছি যাতে করে এগুলো শুকিয়ে গিয়ে ড্রাই না হয়ে যায়। তো একটু তেল দিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। অবশ্যই রুটিটা একটু মোটা করে বেলতে হবে আর লম্বা করে বেলতে হবে, কোনোভাবে রুটিটাকে একদম এরকম গোল করে বেলা যাবে না, এরকম লম্বা করে বেলে নিতে হবে। তারপর মাঝে নাইফ দিয়ে এভাবে কেটে নিয়েছি, আর অবশ্যই আধা ইঞ্চি একটু কম মোটা রেখে তারপরে বানিয়ে নেবেন। আর দেখেন আমি কিভাবে শেপ দিচ্ছি, একটু পানি লাগিয়ে দিয়ে সিঙ্গারা শেপ দিয়ে নিয়েছি, এতে করে জোড়াটা খুলে যাবে না। তো আমি মাঝখানে আলুর পুরটা দিয়ে দিচ্ছি, আর দেখেন এভাবে নর্মালভাবে সিঙ্গারার শেপ দিয়ে দিচ্ছি। একদম যে আমাদের ট্রেডিশনাল যে দোকানের সিঙ্গারা ওরকম না, একদম সিম্পলভাবে করছি যাতে খুব ঝটপট বানিয়ে নিয়ে ভেজে খেতে পারি, ঠিক সেভাবে করে নিয়েছি। আর এটা কিন্তু আমি পুরোটা আটা দিয়ে করেছি, কোনো প্রকার ময়দা এখানে দিইনি। তো কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি। আপনারা চাইলে সিঙ্গারাগুলো ছোট বড় আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। তো সেমভাবে আরও একটা রুটি লম্বা করে বেলে নিয়ে আমি সেমভাবে সিঙ্গারা করে নিচ্ছি। এভাবে একটা ভাঁজ দিচ্ছি প্রথমে, তারপর এর উপরে পানি লাগিয়ে দিচ্ছি, তারপর এভাবে একটা ভাঁজ দিয়ে খুব ভালোভাবে সেট করে নিচ্ছি যাতে এগুলো খুলে না যায়। তারপর বেশ অনেকটা পুর দিয়ে আবারও পানি লাগিয়ে দিয়ে সেট করে দিচ্ছি যাতে ভাজার সময় কোনোভাবে খুলে না যায়। আর একটু বেশি করে হাত দিয়ে চাপ দিয়ে দিবেন। তারপর এই যে কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। তো সবগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি, আপনারা কিন্তু এগুলো ফ্রোজেন করেও রাখতে পারেন। সো এগুলো বানিয়ে নেওয়া শেষ হয়েছে, আমি সবগুলো এখন ভাজতে চলে যাব। যেহেতু বৃষ্টি ভেজা বিকেল বা সন্ধ্যা, এই সময় এরকম সিঙ্গারা পেলে সবাই অনেক বেশি করে খেয়ে নিবে। তেলটাকে আগেই গরম করে নিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে সিঙ্গারা ভাজতে হবে। তো চুলার আঁচটা কোনোভাবেই বাড়ানো যাবে না। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে সব সিঙ্গারা ভেজে নিব। আর এই ভাজার টেকনিকের কারণে কিন্তু সিঙ্গারার কালার এবং সিঙ্গারার যে খাস্তা ভাবটা এটা ডিপেন্ড করে। সো অনেক চুলা বাড়িয়ে দিয়ে সিঙ্গারা ভাজা যায় না, সিঙ্গারাটা মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হয়। যখন সুন্দর এরকম একটা কালার আসবে তখন আমি সিঙ্গারাগুলো তেল থেকে তুলে নিব। আপনারা কিন্তু সাদা যে সিঙ্গারাটা হয়, মানে রংটা একটু সাদা সাদা, আপনারা সেভাবেও ভেজে নিতে পারেন। তো আজকে আমি একদম এইভাবে ভেজে নিচ্ছি। এই কালারের সিঙ্গারাটাও দেখতে অনেক ভালো লাগে, খেতেও ভালো লাগে, ফ্লেভারটা অনেক ভালো হয়। তো দেখেন এগুলো কিন্তু অনেক খাস্তা হয়েছে। ময়দাই যে লাগবে সিঙ্গারা বানানোর জন্য এমনটা না, আটা দিয়েও আপনারা হোটেলের মতো খাস্তা সিঙ্গারা বানিয়ে নিতে পারবেন, সেটা আপনারা নিশ্চয়ই দেখিয়ে নিয়েছেন। এটা খেতে অনেক মজার, যেহেতু আলু সিঙ্গারা আমাদের সবারই অনেক পছন্দের। তো সিঙ্গারা বানানোর জন্য এত চিন্তা না করে এই বৃষ্টি ভেজা সন্ধ্যায় ঝটপট আপনারা এভাবে সিঙ্গারা বানিয়ে নিতে পারেন। এটা বানানো খুবই সহজ। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে সহজ আর ভালো লেগেছে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন আটার সিঙ্গারা কতটা খাস্তা হয়েছে আর খেতে কিন্তু একদম হোটেলে সিঙ্গারার মতো হয়েছে। তো রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে যাবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।